শুভ সকাল বন্ধুরা। এই যে শীতের দিনের এই সোনালি রোদ্দুরটা, এটা কিন্তু সবারই ফেভারিট। তো এই যে শীতের দিনে এরকম একটা সুন্দর রোদ্দুর আসলে সেখানে বসে থাকতে অসাধারণ লাগে, সকালে বিশেষ করে। তো যাই হোক, এরকম একটা পরিবেশ আজ সকালবেলার থেকে। তো মা বসে পড়েছে রান্না করতে কাঠের উনুনে। তো আজকে রান্না হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো কাটছে, আর একটু আনবো হচ্ছে গিয়ে মুগ ডাল। যেহেতু আজ শনিবার, তো মাকে বললাম একটা ভেজ ডাল করো তো, অনেকদিন ভেজ ডাল খাওয়া হয় না। তো ভেজ ডাল আর চাল কুমড়ো ঘন্ট আর একটু সোয়াবিন নিয়ে আসি যদি রান্না করে। এত পদ তো বেশি পদ হলে আবার মুশকিল, খাওয়া হয়ে যায় বেশি। আর আমার বেশি মানে আমিষ মাছটা এটা ভালোই খাই, কিন্তু কি মানে নিরামিষের দিন যেন আমার খাওয়াটা বেশি হয়ে যায়, বুঝতে পারি না। পেটটা এরকম ফুলে থাকে খাওয়ার চোটে, আর সেটা কমতেই চায় না, জানি না কেন। নিরামিষটা একটু বেশি খাওয়া হয়ে যায়, মুখে আর কি মানে ভালো লাগে খেয়ে নিই। তবে খাওয়া হয়ে গেলেই হবে না, কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল। তো চলো বাজার থেকে আসি, একটু মুগ ডাল আনতে হবে। ফুলকপিগুলো ভালোই লাগে দেখো এখন।
বাবলা সেদিন কয়টা আনছে? তিনটে আনছে। তো দাম কম থাকে। কুমড়ো একটু 20 টাকা কুমড়ো রয়েছে,
গাজর 100 টাকা কেজি,
তাই নাকি?
তবে ক্যাপসিকাম 150 টাকা কেজি।
বাজারে না গেলে বাজারতে দাম বোঝা যায় না।
তো ছাদটা একটু গোছাতে হবে, একটু অগোছালো হয়ে রয়েছে অ্যাকচুয়ালি, থাকা হয় না, আসা হয় না খুব একটা, তো সেই কারণে। তবে একটু ঝাড়টার দিয়ে একটু সব এই যে লাইটগুলো যেমন এখানে ওখানে পড়ে রয়েছে, এই যে পাপোশগুলো, তারপরে নানান জিনিস এদিকে ওদিক দিয়ে ছড়ানো রয়েছে, সব গোছাতে হবে। ওহো, উপরে লাইটগুলো তো খোলাই হলো না, খুলতে হবে। শীত তো মনে হচ্ছে পড়েই গেল, রোদ্দুরে বেশ মজা লাগছে কিন্তু দাঁড়িয়ে থাকতে।
একদম চকচকে ঝকঝকে রোদ্দুর। আমাদের যে সিমেন্টের উনুনটা সেটা খুব যত্ন করে রাখা হয়েছিল। এই যে এখানে সিঁড়ির যে ইয়ে চাতালটা বেরিয়ে রয়েছে ওর নিচে জল টল কম লাগবে, এটা প্লাস্টিক দিয়ে ঢাকাও রয়েছে। তো এটাকে পরিষ্কার করে এখান থেকে এটাকে নিয়ে উপরে নিয়ে যেতে হবে, তাহলে বেশ উপরে বসে রান্না বান্না করার টাইম চলে এসছে। এখন নিয়ে গেলেই হয় আর কি, রান্না বান্না শুরু করে দেওয়া যায় উপরে। একটা পিকনিক পিকনিক ফিল আসে, ভালো লাগে। শীতের সময় পিকনিকটা তো সবারই ভালো লাগে, তাই না? তো এরকম মজা এসে যাবে। তো এর নিচে রয়েছে, বেশ যত্ন করেই রাখা হয়েছে। একটা চলা রয়েছে এর উপরে। এই যে উনুন। এত সব এই জিনিসপত্র এই যে গ্যারেজ ঘরটাকে পুরো জাম করে রেখে দিয়েছে। তো ওই ঘরটা যেহেতু আমাদের গোডাউন হয়েই রয়েছে, তো সব জায়গায় কেন জাম করতে যাবো, তো ওই ঘরেই সব রেখে দেবো। এখানটায় গ্যারেজটা একটু ফাঁকা করে দিই। আর কিছু সরু ধান রয়েছে আমাদের, সেগুলো সেদ্ধ শুকনো করতে হবে, তো ঝাড়াঝাড়িও বাকি রয়েছে। আজকে হচ্ছে সব বের করব। শনিবার দিন আজকে ফাঁকা আছি, কাজ কম আছে। স্কুল থেকে চলে এসেছে। আর বাবু ওকে পড়াশুনো করায় সময় অসময় ও বাবুর উপরে একটা রাগ আছে, আর সেই রাগের জন্য বাবুর চোখ চপ্পল ফেলে দিয়েছে, ওই যে জঙ্গলের মধ্যে ফেলেছিল। একটা পেয়েছি আমরা, আর একটা খুঁজে পাচ্ছি না। দাদার চটি কেন ফেললে তুমি? হ্যাঁ, পড়াশোনা না করলে হবে? বড়রা তো বলবে পড়াশোনা করতে, পড়াশোনা না করলে, এই পড়াশোনা না করলে নাম্বার কিনে এমনি এমনি আসবে? বাহ, thank you তো বললা না, আমি তো লাগিয়েছি এটা, আমি লাগিয়েছি।
চেক করে দেখি।
হ্যাঁ
Thank you.
আচ্ছা ঠিক আছে, welcome. তো এই যে ধান দু বস্তা বের করেছি, আর এখানে আরও রয়েছে, এগুলো সব বের করতে হবে, সব ঝেড়ে পুছে তারপরে বস্তা ভরে রাখবো। আর ইয়ে এখান দিয়ে পুরো জায়গাটা হচ্ছে গিয়ে ইয়ে করে রেখেছে, ভর্তি ছিল, তো সেই একদম পরিষ্কার করলাম কিছু কিছু। আর এবার ধানগুলো বের করবো একে একে, তারপরে ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে ইয়ে করবো। ওই দেখো তোমার জন্য পুকুরের মাছ ভেজে দিয়েছে ঠাম্মি। হ্যাঁ, না খেয়ে বলে টেস্টি। এই দেখো পুকুরের মাছ ভাজা, ফার্স্ট টাইম ফার্স্ট মাছ আমাদের পুকুরের।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই তো গাছের প্রথম ফল, চাষের প্রথম সবজি, তারপরে পুকুরের প্রথম মাছ, এটা ঠাকুরকে দিয়ে খাওয়ার দরকার। আর ঠাকুরকে তো মাছ দেওয়া যায় না, তো আমাদের কিষাণু বৌনি করবে আমাদের পুকুরের প্রথম মাছ।
না, তুমি দোকানে কিনতে না মাছ, তাহলে তোমার টাকা লস হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা লস হয়ে যেত। আর পুকুর থেকে,
তাতে ভালো আমাদের পুকুর থেকে মাছ কিনে এনেছি।
হ্যাঁ তাহলে আমাদের লাভ হয়েছে না, লস হয়নি বলো।
হ্যাঁ হ্যাঁ, রবিবার আজকে
শনিবার তো, হ্যাঁ
শনিবার এই মাছ খায়।
শনিবার মাছ খায় না তো, তোমার জন্য নিলাম।
আমি তো
ফেভারিট কিষাণুর।
হাওয়াটা একভাবে আসলে আবার ওই করতে পারে না।
তো ফ্যানটা সেট করে দিলাম, ফ্যানটা সেট করে দিলে তাড়াতাড়ি আর কি উড়ানো যাবে, সবসময় হাওয়া থাকবে। আর নাহলে প্রাকৃতিক হাওয়ার চিন্তা করলে দেরি হয়ে যাবে, যখন হাওয়া আসবে তখন উড়বে, আর যখন হাওয়া না আসবে তখন দাঁড়িয়ে থাকতে হবে, ওইরকম কুলো হাতে করে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আর কিষাণুকে একটু বাবু আবার পড়াতে বসেছে।
তুই কিনছিস এই বস্তা না?
আরো আছে
হ্যাঁ,
এই বড় বস্তা,
আনা যাবে মাথায় করে?
তো আমাদের ধান এই যে বড় বড় 3 বস্তা হয়ে গেল, একদম সলিড ধান, এর মধ্যে কোনো ভেজাল নেই। আর ওই যে ছোট্ট একটা বস্তা রয়েছে, আর এই যে এই কটা রয়েছে, এই কটা উড়ালেই হয়ে যায়। তো এটাতেও মোটামুটি হাফের বেশি হয়ে যাবে, যে কটা ধান আছে প্রায় বস্তা পূজার মতন হয়েও যাবে। তো যাই হোক, 4 বস্তা বড় বড়, প্রায় 60 কেজির বস্তা মনে হয় এগুলো। তো সে 60 কেজির তো নেই, একটু কমই আছে। এক বস্তার বেশি হয়ে গেছে এই চিটে। এই দেখো, এগুলো নাকি আবার নারকেল গাছের গোড়ায় দিলে নারকেল গাছের জন্য খুব ভালো। তো এই যে গামলায় করে ভর্তি করে নিয়ে নারকেল গাছের গোড়ায় দিই, ভালো যখন ফেলেই দিতে হবে তার থেকে দিই।
তো আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আর এখানে ইট রাখবে বলে পুরো বিছানা পেতে দিয়েছে বাবু। আর এখন হচ্ছে গিয়ে পুকুরে জল কমে গেছে বলে জল দেওয়া হচ্ছে।
ওপরে ওঠ।
আর এখানে ছোট ছোট মাছগুলো লাফিয়ে লাফিয়ে উপরে উঠছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, না না না,
I I I I I ওটো ওপরে, ওই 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 এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ,
এই ধরো, ধরলে না কেন?
পুঁটি মাছ, ধরো ধরো ধরো, ওই দেখো ওই দেখো লাফিয়ে লাফিয়ে উঠছে জলের উল্টো দিকে।
ধরো ধরো, ওই ধরো।
এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, জলের উল্টো দিকে এরা আর জলের স্রোত পেয়ে না খুব আনন্দ পেয়েছে এরা।
বাবা, তোমার আমি মজা পাচ্ছি। ও বাবা, আমি তো আনন্দ করছি,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, একটা
ওই দেখ ওই দেখ, তোর কাছে
আমি তো মজা করছি।
ছোট ছোট পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ।
ওপরে ওপরে ওটো। এই এই কতগুলো মাছ, কতগুলো ঝাঁক ধরে আসে বুঝলা।
ধরো তাড়াতাড়ি। ও বাবা, এই মাছগুলোকে ধরো, আমরা রান্না করে খেয়ে নেবো।
রান্না করে খেয়ে নেবো।
মাছ ঘুমাই তো কালকে কত বড় একটা মাছ ধরলাম আমরা,
তুমি ঘুমিয়েছিলে, তোমার তো দেখো নি, আমরা বড় একটা মাছ ধরেছিলাম।
অন্যদিন এলে রাখা
এই এই মাছ ধরতে পারলাম না। আর মাছ
আবার উঠবে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
मछली, मछली का है बे,
क्या बे
मछली का है, मछली
মাছলি নেই है।
मछली का है,
একটুখানি একটা মাছ সেই কালকে ধরেছিলাম, সেই মাছটাকে সকালবেলা অর্ধেক খেয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে, সেটাই খুঁজছে এখন। তো যাই হোক, কাজ সম্পূর্ণ করেছি আজকে, বহু কাজ এগিয়ে নিলাম।
मछली का मछली।
এটা ঘর গোছাগুছি থেকে শুরু করে এই ধান
ओ पापा, ये ना ठंडा ठंडा कोल्ड ड्रिंक।
রেখে থাক, এখানে থাক, পরে খেয়ে তারপরে খাওয়া, এখন খাবা না।
না না না। তো আসলে কালকে আমরা যাচ্ছি তারাপীঠে, আর তারাপীঠে যাওয়ার জন্য আমাদের আলাদা একজন গেস্ট আসছে। তো সেই গেস্টের সঙ্গে পরিচয় করাবো তোমাদেরকে রাত্রিবেলায়, তো দেখতে থাকো। আর খাওয়া হয়েছে?
না,
বসো ভাত খাবো। তো আজকে তো শনিবার, নিরামিষ রান্না হয়েছে, ভেজ ডাল হয়েছে, আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছে, আর
अरे मछली नहीं है मछली खाओ, मछली
চাল কুমড়ো ঘন্ট, এইগুলো হয়েছে।
5টা বাজে উঠে।
खाओ मछली।
কাল যেহেতু ভোর ভোর বেরোবো, তো সেই কারণে গাড়িটাও রেডি করে নিচ্ছি। একদম গাড়িটা একটু মোছামুছি করে ধোয়াধুয়ি করে একটু হাওয়াটাও চেক করে নেবো। আর সবথেকে বড় যেটা, কাল যেহেতু ভোরবেলা বেরোবো, পেট্রোল পাবো কোথায় তার ঠিক নেই, তো সেই জন্য ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে আসবো বাদকুল্লা গিয়ে আজকে। তো গাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করে একদম ঠিকঠাক করে রেখে দিলাম। সকাল ভোর ভোর বেরোবো কাল, তো সেই কারণে। আর না না কিষাণু যাচ্ছে না।
ও আমিও যাবো, আর যাবো।
তো আর এখানে সব প্যাকিং করার জন্য সব ব্যাগ ট্যাগ বের করে নিয়েছে কিষাণুর জামা কাপড়, মায়ের এটা পরা এসবগুলো এ করেছে।
এই যে
আমার জামা কাপড়গুলো বের করা হয়নি, এগুলো আমার জামা কাপড় বের করি এক এক করে।
তোমার জামা কাপড় বের করো, তাড়াতাড়ি বের করো।
রাত্রিরে আমরা যাবো মাঠে।
এটা নিয়ে যাবো। ও জামা কাপড় আয়রন করতে হবে তো,
এ বাবা, তুমি ভুলেই গেছো।
ভুলেই গেছি, ভুলেই গেছি।
ওই রেশন কার্ড না, এটা না, এটা না রেশন কার্ড মতো চলে।
বলেছো ঠাম্মিকে?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম বাবু বলছি।
ঠাম্মিকে বলেছো? কি বললো? বাহ, তাই নাকি? তো জামা কাপড় মোটামুটি গোছানো হয়েছে। আর এই যে আমার জামা কাপড় আয়রন করতে দিতে হবে, এই জামাগুলো দিয়ে আসি আয়রন করতে। আর প্যান্টের একটু কাজ আছে, তো দুটো প্যান্ট নিয়ে নিলাম, এগুলো ঠিকঠাক করতে দিয়ে আসি।
এটা আমার ব্যাট আর বল নিয়ে যাবো।
আর মা ওইখানে কি আমরা কি ইয়ে ওখানে কি সমুদ্র আছে নাকি না মাঠ আছে ওখানে যে খেলবো? ওখানে যাবো, পুজো দিয়ে আবার চলে আসবো। মানে খেলার সময় আছে নাকি আমাদের?
কাল খেলবো।
ব্যাট বল নিয়ে যাবো। তো যাই হোক, বাকি সব গোছানো গোছানো হয়ে গেছে। এবার আমার একটু এটা দিয়ে দিয়েছে, আমার জামা কাপড় দিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে আয়রন করতে দিয়ে আসি, 2-3 দিন টাইম নেয়। তো আমি আস্তে আস্তে আবার হয়ে যাবে।
বাবা লিখে দিচ্ছি ব্যাট বল, ব্যাট বল লিখে দিচ্ছি।
ঠিক আছে, তা ব্যাট বল নিয়ে যাবে বলো তুমি।
আর তাই
তো আজকে ফাইনালি শীতের ড্রেস বের করতেই হলো। বেশ ঠান্ডা, বাইরে গেছিলাম একটু বটতলা বাজারে গেছিলাম ওই জামা কাপড়গুলো দেওয়ার জন্য, বেশ ঠান্ডা লাগছে। তো যেতে হবে এখন বাদকুল্লায়। আসলে শীতের যেহেতু পড়ে গেছে, শীতের ওই মুখে মাখার, গায়ে মাখার এই সব একটা প্যাকেজ হয়, যেটা ঠান্ডা পড়লেই আমাদেরকে কিনতে হয়। তো এখনও এবছরের আপডেট জিনিস পাবো কিনা জানি না, তবে বেশি দেরি আর করা যাবে না। বোরোলিনটা নিয়ে এসে সেদিনকে এই ঠোঁটটা এখানটায় ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছিল, তো বোরোলিন দেওয়াতে এখন একটু স্কিনটা নরম হয়েছে, তো এখন ঠিক আছে, আর সেরেও গেছে। তো যাই হোক, আর গায়ে ওই সাদা সাদা ভালো লাগে না, তো শীত পড়তেই আগের থেকে কিনে নিই। প্রতি বছর এমন এত বেশি বেশি করে কিনি যে সামনের বছরের জন্য কিছুটা থেকে যায়। তো এবছর আর কিছু নেই গেল বছরের, তো এবার যা কিনবো সব নতুন। তো যাই বাদকুল্লা যাই, বডি লোশন আর একটা মুখে মাখার ক্রিম। কি ক্রিম আনবো? কিষাণুর জন্য আবার আলাদা আনতে হবে? বড় হয়ে গেছে তো, 5 বছর হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, সব এক, তাই না? তো এসে গেছে দাদু। তো আমরা কালকে তারাপীঠে যাচ্ছি, দাদুকে বলেছি, দাদু যাওয়ার জন্য প্রস্তুত, দাদু চলে এসেছে।
এটা কি আছে দেখা একটু,
দাদুকে নিয়ে আসলাম আজকে বাদকুল্লার থেকে।
এটা কি আছে তোর জন্য?
দেখো কিষানোর জন্য কি যেন এনেছে, তা লুকিয়ে রাখো দেখি তো। এই লুকিয়ে রাখবে না, দেখো আমাকে দাও।
এই ভিডিও করতেছি,
হ্যাঁ আমাকে একা কেন, দেখো তুমি একা একা দিলে হবে না, দেখো দাদু আমারও কিন্তু।
আমি একটু পেঁয়াজ দেবো?
দাও। এ আজকে
হ্যাঁ, আরে কিষাণু খাবে, তুমি একটা খাও।
আমার নিরামিষ আলু পোস্ত করছি আর কুমড়ো ফুলের বড়া করছি।
বাহ,
সেদিন তো সবাই খাইছে, আমার খাইতে আমি তো না খাইয়ে পারবো না সেদিন। নাই, আমি শনিবার, প্রত্যেক শনিবার নিরামিষ খাই।
ওই আমাকেও এক জায়গায় গেলে হয় না, আর ও দেখো না,
না না, মানা উচিত।
এক জায়গায় গেলে হয় না, এক জায়গায় গেলে হয় না, একজন আসলে বাড়িতে হয় না সেটা, বুঝলাম।
দেখলা না মাংস মাংস করতেছিল।
কিন্তু শনিবারটাই আমি মানি, তাছাড়া।
যাই হোক, সময় বিশেষ আর কি করতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই খেয়ে আসলাম, ভেজ সব আজকে হয়েছিল। তো দাদুকেও আজকে নিরামিষই খাইয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ভেজ ডাল ছিল, ভেজ ডাল আর পাঁপড় এসব, না পাঁপড় না, চিপস। তো যাই হোক, কালকে যাওয়ার জন্য সকালবেলায় বেরোনোর জন্য আমরা সব গোছগাছ করে নিয়েছি, যে খাবার দাবার সব এখানে আছে, মুড়ি, চানাচুর, তারপরে চিড়ে ভাজা, ভুজিয়া, তারপরে বিস্কিট, অনেক রকমের নিয়ে নিয়েছি। তো এগুলো সকালবেলায় খাওয়া দাওয়া হবে, মানে টিফিনের জন্য। কোথায় দাঁড়াবো না দাঁড়াবো, আর ওই দিকটায় না খাবার অত সব ভালো পাওয়া যায় না, তো সেই কারণে ও রাস্তায় আসা করলাম না। আসার সময় ওই যে শীতের যে সবগুলো হয়, ওই বডি লোশন, মুখে মাখার একটা হিমালয়ের ক্রিম এনেছি, একটা লিপ গার্ড এনেছি হিমালয়ের, এগুলো টুকটাক নিয়ে এসেছি। তো হিমালয়ের ও গায়ে মাখার বডি লোশনটা প্রত্যেকবার ওই নিভিয়ার আনালে ওই পন্সের আনি, তো এবার দেখলাম ইয়ের বোরোলিন না, বোরো প্লাসের, তো ওটা কেমন জানি না, তো এবার ট্রাই করছি ওটা। তো ছোটো একটা নিয়ে এসেছি, যদি ভালো হয় আরেকটা নেবো বড়, আর নাহলে নিভিয়া নেবো। নিভিয়ার আবার বড় কৌটো পাওয়া যায় 600 ml, তো 600 mlটা 410 টাকা না 20 টাকা এরকম বললো দাম। পন্সেরটা তো খুব সুন্দর গন্ধ হয়, পন্সেরটাই নাহলে নিয়ে আসবো। তো পন্সের পেলাম না, ভেজলিনের ছিল, তো ভেজলিনটা অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ব্যাপার। তো কালকের জন্য ওয়েট করে থাকো, দাদু চলে এসছে, দাদুকে কালকে একদম প্যাকিং করে নিয়ে চলে যাবো ভোরবেলায়। তো তারাপীঠ গিয়ে 20 লিটারের জল কিনতে হয় আমাদের 100 টাকা দিয়ে, তো সেই কারণে বাড়ির থেকে একদম 10 টাকা 20 লিটারের জল সে একদম বোতল ভর্তি করে নিয়ে নিয়েছি, এগুলোই নিয়ে যাব গাড়ি ভর্তি করে। কালকে আমরা যাচ্ছি তারাপীঠ মা তারার কাছে, ঠাকুর মা আমাদেরকে যাওয়ার পারমিশন দিয়েছেন, আমরা যাচ্ছি, আর সঙ্গে দাদুকে নিয়ে। একদম খুব ভালো মজা হবে এবার। তো চলো, বাই বাই, গুড নাইট।